চালু করেছিস?
আমার গায়ে কিরম চর্বি জানিস, খুলে দিলে তুই ঢেকে যাবি। এ বিড়ি বিড়ি জানালে মরে যাবো গা। কতদিন পর র্যাকেট খেললাম জানিস? ও কালকে সকালে
গাড়ি থেকে বল, অত সুন্দর গাড়ি, অত সুন্দর সিট করা আছে তোদের জন্য।
ক্লাবের দিকে গিয়ে সব তাস ফাস খেলছিল, সব বাইরে বসে বসে আমরা সবাই
কখন গেছিস?
সবাই রোল নিয়ে সন্ধ্যাবেলা
সবাই ঢুকেছিলিস তো? কি বললো?
কে কি বলবো? সব ক্লাবে এক একজনা করে ঢুকছে, মুখের দিকে হালকা করে তাকাচ্ছে আর বেরিয়ে চলে আসছে।
বয়স্ক লোক কেউ
ও তো দেখছি সেই ফুলটা ওখানে ফেলে দিয়ে আবার আবার ফুল নিচ্ছে।
এ রানি বিড়িটা আগে দে, নাহলে মরে গেলে তখন শ্মশানে নিয়ে যেতে হবে।
এখান থেকে ছিপটা নীলকে নিয়ে গেছে জানিস?
হ্যাঁ,
ছিপটা।
এ যা যা
এখানে ছি
হ্যাঁ, এখানে ছিপ ছিল
খেয়াল
কবে রাত্রে
অনেকদিন, এখানে আটা ছিল।
নীল সামনে থেকে সর, নীল সামনে থেকে সর।
আটা আমি দেখছিলাম,
তুই ওই জিতের ভিডিও করছিস?
হুম,
আটা ওখানে দেখছিলাম,
হ্যাঁ,
লাইভ।
এক খাঁচা আটা পড়েছে।
ও কোথাকারের কে?
হ্যাঁ,
দাদা ওর নামে দুটো খিস্তি মেরে নি, তারপরে মিউট কর।
Zero view, zero views.
না,
হ্যাঁ বুঝতে পেরেছি আমি।
কেন বাড়া ছাড় করতে
আরে বাড়া স্লিপ খেয়ে গেছে।
আরে ওই ফুলটা ভালো না।
এরকম দাঁত কেলানোর মতন মারলে তো ফাটবেই।
ওটা ভালো না,
তুই ক্যারেট মারছিস এমনি ফেটে
ফুলটা ফাটা।
নেট কেটে গেলে আবার র্যাকেটের থেকে নেটের ক্ষতি বেশি।
এটা এটা আগে এটা তো যাওয়া ভালো, এটা তো আরো খারাপ।
এই বেলেট করে একটা টেপ দেওয়া তো ফুলে।
এটা ফেটে গেছে।
না এটা তো ভালো আছে, ফাটা।
না না এটাও
ওইটাই খেল, নেট করতে পারবো তোমার মারা দিবে।
ফাটা ফাটা।
নীল কাটতে গেলে চারশো লাগবে।
নীল লাগাতা।
এ নি ফুল দেখাতে বললাম তোকে, তুই হচ্ছে একটা বেলেট আন রাজ পলদার থেকে। ইয়ে
আমি পরে দাঁড়িয়ে যাই না, ওর মা বাবা।
এই দেখ প্লেট এখানে রেখেছে।
তাহলে ঠিক,
আমি তো রাখলাম, নে না।
কাঠটা রানিং এ কাট, গা গরম হয়ে গেল, আবার ঠান্ডা করতে গেলে কি করে হবে?
তাহলে ঠিক আছে।
সাবস্ক্রাইব প্লিজ বলতো, সাবস্ক্রাইব করে জানো, সাবস্ক্রাইব করলে এরকম ভালো দেখতে হবে ভিডিও, রোজ রোজ লাইভে
তুই কি পাগল ছিল? এখনো গরম কাটবে না, বলছি গা ঠান্ডা হয়ে যাবে।
না ঠান্ডা হয়ে গেলে এখন রাত্রে পাখা চালানো লাগবে না, চালালে
জুড়ে থাকবে।
খেলাটা কেমন হচ্ছে সবাই একটুখানি
খেতা গায়ে দিতে হচ্ছে মাঝরাতের জন্য, বুঝলি?
কমেন্ট করে বলো
কমেন্ট করে বলো।
মাঝরাতে অটোমেটিক ঘুম ভেঙে যাচ্ছে।
কেমন খেলা হচ্ছে এখানে। এই প্রথম দিন খেলার,
আর দরকার হয়েছে নিয়ে চলে গেছে।
প্রথম দিনে এরকম খেলছে
ঠান্ডাটা পড়ছে একটু ভোর ভোর দিকে।
আমাদের এখানে দুটো সেরা প্লেয়ার আছে,
এরা একটু হাত দিয়ে কেটে দেয় না ফুলটা,
সেই তো পাশে বেঁচে গেছে।
হাত দিয়ে, এই যে হাত দিয়ে,
ব্লেড নেই,
বেলেট যদি থাকতো তাহলে কি আর বলতাম।
এই স্ক্রিনে ডবল টাচ করুন প্লিজ।
কাটবো কিসে? তাহলে আমার বড় মেন অস্ত্র বার করতে হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে খেলা শুরু হয়ে গিয়েছে।
আমার ছুরিটা বার করি তাহলে।
মালটাকে সেটা ভাঙা দেখতে পারে, মার মার গলা
হুম, মোটা মালটাকে দেখেছিস?
মোটা মালটার কথাই বলছি, সেটা ভাঙা দেখতে মালটা
দেখতে ভালো।
রং ছিল, রং ছিল।
র্যাকেটে।
ইয়ে গ্যালারির বাইরে বার করে দেবো।
যে একজন দেখছেন
পুরোটা দেখা,
দেখছিস ওর হাতে, ও ও হাতে, আর তুই ওখানে ফুলটা দিলি।
তিনি খুব সৌভাগ্যবান।
আরে পুরো মাঠটা দেখায়, ওটা দেখতে পাই।
এটা মেরে
আপনার জন্য একটু বড় মুখ করে দিচ্ছি,
আর ওরকম করা হবে না, বললে বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে।
কিন্তু কিন্তু খেয়ে যাবে।
আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আকাশ সার্ভ দেবে।
ইলেভেন নাইন হয়ে গেল, গেমটা কিন্তু ধরতে হবে, ঠিক আছে? জিতে দিলে হবে না। এই রং দাঁড়াও, দুই কোটে এক কোটে দাও, ওই কোটে দাঁড়িয়ে
একটু রং
রং হয় না, তাহলে এটা বলতে হয় রং খাচ্ছে।
একটু রং হয়েছে অবশ্য।
Eleven nine.
Seven nine বললো।
রং রং সব দাঁড়াচ্ছে কেন মাথার উপরে ফুল?
রং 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 রং।
টেন
টেন পুরো দেখা দিকটা,
একটি বিশাল পাস দিলেন একটা দাদা ভাই।
পুরো দেখা
হ্যাঁ, আকাশ চলে যেতে পারলো না।
ভালো,
ইমা, আর একজন দেখছিলেন, বন্ধ করে দিলেন কেন?
পুরো ভালো।
আপনারা দেখেন আকাশ না, ওই একটা দাদার না।
কোর্টটা দেখা ভালো করে।
মার, গাড়ি সামনে দাঁড়িয়ে সামনে দিচ্ছিস।
হ্যাঁ, খুব ভালো।
এখানে দেখ তিনজন।
আপনারা এইভাবে দেখেন সেরা খেলা। এই খেলা আপনারা কোথাও দেখতে পাবেন না কিন্তু অবশ্য।
ঠিকঠাক বলটা
স্ক্রিনে ডবল টাচ, স্ক্রিনে ডবল টাচ প্লিজ, স্ক্রিনে ডবল টাচ লাইক করে স্ক্রিনে ডবল টাচ করতে হবে আপনাদের।
গাছটা ডালটা আগে কাটা।
ওই দেখেন, আরে
তোমরা দেখেছিস পুরো ন্যাড়া করে দিয়েছে।
এটা ভালো করে খেলাটা খেলতে হবে।
স্ক্রিনে ডবল টাচ,
মারলে
স্ক্রিনে ডবল টাচ করুন প্লিজ বন্ধুগণ। খতরনাক গ্যাপ, এটা রং হয়ে গেছে, এটাই যা।
সর
বলে মারলি ভাই
না না কি তিনটে আছে শূন্য হয়ে গেলে চিন্তা করতে
সর কি হয়েছে?
দুজন হয়ে গেছে, শূন্য জন হলে কিন্তু জিদ্দা ছাপাবে। ঠিক করে ধর, দাঁড়া।
উম
খতরনাক খেলা চলছে, খতরনাক। ডবল টাচ স্ক্রিনে ডবল টাচ বল।
জিতের স্যার
মার, জোরে মার।
কার্তিক
এটা তোর দ্বারা হবে না। এ দেখ ভিউজ গুলো কমিয়ে কমিয়ে একদম কমিয়ে দিয়েছে রাজ।
কই? হ্যাঁ,
দেখ সবাই দেখ কত ভিউজ বাড়বে, লাইক হবে।
আমি আমি এটা বুঝি না। রং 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 রং।
স্ক্রিনে ডবল টাচ।
রং, এটাও রং।
আ বাইরে গেছি বাইরে।
তুই মানে মারলি ধার করতে গেলাম।
ওইখান থেকে ওইখান থেকে জোরে মারতেছি।
জোরে মারি না বল।
জিত খেলা ভুলে গিয়েছে।
ধর একটু, ধর ধর একটু, ধর ধর, পিছিয়ে পড়ে আসি।
Nineteen sixteen.
আমি ধরতে পারবো না, লোকগুলো আমায় খারাপ ভাবছে। ইয়ে
পাড়ার বাল
এই জিদ্দা দেখ এখন পাগলের মতো বলছে।
কেউ তো এক
এ জিদ্দা দেখ জিরো করে দিয়েছে আবার।
না রে, এ কি জ্বালা।
এ জিরো করেছি।
এখন চব্বিশ ছিল আমার, আমি যখন হারিয়ে ধরলাম, তুই যখন তুই যখন ধরলি।
হ্যাঁ চব্বিশ না এক করেছিলে।
হ্যাঁ, এটা একজন দেখছেন,
তলা দিয়ে ফেলেছে, তলা দিয়ে এসছে।
দিয়ে
যে দেখছেন সে খুব সৌভাগ্যবান।
হাত দিয়ে ফুলটা কুচে মানে কুচে ছাড়াই না কি
আপনি যদি আরে চিচি এসব বলিস
এ দেখ বলছে যে দেখছেন যে খুব সৌভাগ্যবান সব বলছে।
কি লজ্জা হচ্ছে
এই দাদা বলছে যে দেখছেন সে খুব সৌভাগ্যবান।
না রে। ইস শালা, এই ভালো তুই সব তো।
এই
আরে আরে, ইয়ে কি সব বলছে, সব লোকে দেখতে পাচ্ছ না, আমার নামে দোষ দিচ্ছে লোকগুলো।
শূন্য শূন্য করে দিল পুরো।
আমার যখন হাসি ছিল তখন চব্বিশ ছিল, ঠিক আছে, এখন আমার মানে এত বড় আওয়াজ।
এ তো স্টুডেন্ট ফোন করেছে।
এই ধরিস নি, আকাশ খেয়ে ফেলে দেবে।
কেটে দিয়েছি।
কি মা আরে শিওর পয়েন্ট ছিল।
এই বাড়া ভালো ভালো মোমেন্টে এসে
কিতনা বাজে?
এই কিছু বল কিছু বল কিছু বল কিছু বল, একটা হয়েছে অনেক কষ্টে কমেন্টই
আপনি একটু লাইক করে দেন, আমরা খুব আশা নিয়ে খেলা শুরু করছি, আপনাদেরকে দেখাচ্ছি।
আমাকে তুই যা খেলিয়ে
আর
বল ভালো।
দিতে পারলো না তাই বা
আপনাকে একটু একটা লাইক হয়েছে তো
আরে রাজাদা করেছে, রাজাদা এই ফোন থেকে করেছি।
আপনারা দেখেন, আপনার একটু লাইক করে দেন, লাইক করে দেন, আমার খুব দুঃখ হচ্ছে। হেভি পাঁচ দিল,
ডবল টাচ করতে লাইক করা যায় না, স্ক্রিনে ডবল টাচ প্লিজ, স্ক্রিনে ডবল টাচ। আর কিছু কমেন্ট করে বলুন এই জায়গাটা যদি কেউ জেনে থাকেন তো কমেন্ট করে বলুন।
তো মেন জায়গা।
ভালো ভালো আসুক আসুক লাগবে।
এখনো পর্যন্ত
এইখানটা ফুল দিলে বাড়া এই ফুলগুলো মারছে।
এই টিমটাকে পৃথিবীর কেউ হারাতে পারেনি কোনো টিম। আপনারা কমেন্ট করে বলুন যে এটা কোন জায়গা।
হেভি খেলা হচ্ছে।
মার
হ্যাঁ ওখান থেকে মেরে আর আসা যায়। হ্যাঁ জোর মারলাম।
এই দাদারা দেখছি আমরা ভালোই খেলছে।
ছাড়।
সালা ও হ্যাঁ, যে যখন সালা যখন নেটে মারছে তখন লোক কমে যাচ্ছে সালা। কিতনা বাজে? ধর চলে যাবো।
দেখি বিয়াল্লিশ পঞ্চাশে হয়েছে, থাক।
কই ফুল দে, আমি কাটছি দেখ না। কত টাকা কাটবো?
মুখ কেমন
অনেক হয়েছে।
উল্টো পাল্টা কথা বলছিস কেন?
এরা এ কি বলছে আগে বলি কি বলছে, বলছে আপনারা খুব সৌভাগ্যবান যে আপনারা এদের খেলা দেখতে পাচ্ছেন।
মায়ের, আমি বলিনি, আমি বলিনি,
যে আরে রাজা ঠাকুর বলছে আপনি খুব সৌভাগ্যবান যে এই খেলাটা দেখছেন।
একটা লাইক করেছে, আমি বললাম তাই লাইক করেছে।
আর কি কি বললো যে প্লিজ একটা লাইক করে দিন, দিয়ে কান্নাকাটি করছে। কি বলবো একে,
রাজ উল্টো পাল্টা কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নীলের দোষ সব।
আমি করেছি।
আমি ভাই চব্বিশ, যখন আমার ছিল চব্বিশটা ভালো করে,
ও কাঁদছে, তার মধ্যে বলছে আপনারা খুব সৌভাগ্যবান।
বলতে হবে আপনার লাইভে অ্যাড হয়ে যান, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভালো হবে।
আমি এটাই বলছি,
তোরা কমেন্টই হতে
আর ভালো করে
আমি বলছি স্ক্রিনে ডবল টাচ, স্ক্রিনে ডবল টাচ করলে তবে লাইক হয়, নাহলে হয় না।
পারবি পরে।
কেউ দেখছে না কেন?
তুই যখন কেউ দেখছে না, তুই দেখ।
না
ওদের না
বলা স্যার, আর মুখ দেখা সব
ওই আমার মুখ ওই তো দেখছে দুজন।
খেলা বন্ধ হয়েছে, প্লিজ ডবল টাচ, প্লিজ স্ক্রিনে ডবল টাচ।
তা, যাতে আমরা খেলা, যাতে আমরা
আজকে নতুন খেলা শুরু হয়েছে, সাবস্ক্রাইব করে দেন। আর এই এরকম খেলা দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন।
সামনে খেলা দেখতে
এক্ষুনি আমাদের খেলা শুরু হবে।
আপনার আট সালাদ
তোর জন্য, তোর জন্য
কথাটা বলতে দে পুরোপুরি।
কি রে, জিদ্দাকে জিদ্দাকে বলছে তিরিশ জন, জিদ্দাকে বল, জিদ্দাকে বল খুশি হবে, বল তিরিশ জন, তিরিশ জন বল, বল জিদ্দা খুশি হবে।
হ্যাঁ বিজিদা কুড়ি জনা দেখছে, কুড়ি জনা
কত কতজনা দেখছে বলতে বলেছি?
কেটে গেল।
ইয়ে না কুড়ি এগারো চলে এলো।
বড়
পাগল পাগল।
দেখেন সবাই দেখেন সার্কাস। আপনারা প্লিজ একটু লাইক করে দিন একটা।
এখানকার কমেডি দি ডবল টাচ, স্ক্রিনে ডবল টাচ। আর এই অ্যাড্রেস, এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে সাবস্ক্রাইব করে দিন।
একজন দেখছে।
আরে আমার জুড়ে হয়ে গেল। এদের কথা আমাদের কথা ভালো লাগছে না বুঝলি।
তুই স্ক্রিনে ডবল টাচ প্লিজ বন্ধু, স্ক্রিনে ডবল টাচ করে দিন।
খেলাটা শুরু হচ্ছে, শুরু হয়ে গেল।
খেলা শুরু হচ্ছে এখন। আর এরকম খেলা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
উনি দেখেন দেখেন,
আর কমেন্টে বলুন যে আপনি কি র্যাকেট খেলেন বা কোনো টুর্না কটা টুর্নামেন্ট জিতেছেন। খুব খতরনাক খেলা হচ্ছে এখানে আজকে প্রথম দিন।
আর হ্যাচি দিলাম আর শূন্য হয়ে গেল।
কান দিচ্ছে কমেডি কর, কমেডি কর।
হ্যাঁ
একজন দেখে একটা কমেডি করবি।
কমেডি
কিছু বল।
খেলতে পারে না।
খতরনাক খেলা, খতরনাক। ও হো হো হো, এই দেখ, এই তো দেখ, বলছে খেলতে পারে না, কমেডি হচ্ছে।
ও ব্রিলিয়েন্ট পাস। এই কিসব বলছে?
না তুই তো বললি খেলতে পারছিস না, তুই বল বলছিস
তিন চারজন ছিল, তিন চারজন ছিল।
এ অত ক্যাচের মাঝে করছে কেন? ওখানে দুটো ধরে রাখতে বললাম না।
বলছি খেলতে পারে না।
আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন।
বাবাকে বলছিস?
ওই মানাকে ধরছে, এখানে একটা ঘেউ করতে হবে। প্লিজ সালা, এই মুখ হাইটা বলা যায় পারবে না।
এই না
কমেডি করি, কমেডি করবো।
কর,
প্লিজ কেউ দেখবেন?
দেখবে না বল, প্লিজ কেউ দেখবে না
আর কি হয়
ও মেরে দিয়েছে এটা মার।
বল, কেউ দেখবে না বল, যে দেখবেন সেটাকে আবার শুধু
তুই কত খালি চ চ হবে
ইহরি
হরি হরি হেভি পাস দিছিল আকাশ। আকাশ হেভি কুচো খেলা, কি করে খেলায় কি আমি বুঝতে পারি না। সালা
Das much not ahen sis bubu I gus gus
শুনলি মোটেই তো মার
আকাশটা জিতে যাবে।
gus bu
আরে কেউ তো দেখো।
এই
পাই নেই আর এমন জায়গায় চলে এসে নিয়ে না। আরে অমন উল্টো করে মার,
আহ কেমন লাগছে ভাই,
উল্টো করে মার। ফোর তাই তো
তো হয়ে আছে ভাই।
কেন দেখবে না ভয়। দানব খেলা।
যা তুই ওখানে যা, আমি তো পেছনে আছি। তুই সামনে থাক।
এ নিলে ধর,
মার। ছাড়
রং ছিল। এ জিদ্দা বাড়ি চলে যাবো, পড়া আমার পড়া আছে, ভারগুলো করতে হবে সকালবেলা,
না, চুপচাপ ধরে বসে থাক। চ সিক্স নাইন তাই তো?
কল করে খেলতে হবে। এখন কেউ দেখছে না।
মার রে, তুই ব্যাট চালা না।
সেভেন নাইন
ও
রং বলবি
খেলা হেভি হচ্ছে। সালা সার কি দিচ্ছে রে,
রং
খেলা হচ্ছে।
মার আছে। তুই ব্যাটে ধরতে পারিস না।
রং।
ফ্ল্যাট মারছিস কেন?
একটু আস্তে একটু আস্তে।
মার, আস্তে যা।
রঙ্গল
দেখো মারা দেখে বুঝে যাবে।
পাতাতে ঘুরে গেল।
হাই রে, আস্তে যা।
ইলেভেন
মার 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 মার, যা যা যা।
মার। আমার হাতে ইলেভেন অল। তাই মার,
তুই করো পাঁচটা মার।
একে নাই, আমি রেখে চলে গেলাম।
যা, আস্তে আস্তে মার, না কর।
ছেড়ে দে, ক্লাস চলে যাচ্ছে, পুরো রং হয়ে যাবে।
হেভি খেলা হচ্ছে, সেই দেখতে পাচ্ছি সেই।
ছাড় ছাড়,
চ
মার মার মার
তোল ব্যাট খালি চালিয়ে রেখে দিচ্ছে।
আরে একদম গায়ে
থার্টিন টুয়েলভ।
রং।
ধর, এবার ধর।
আকাশ আকাশ ভালো করে খেল।
পাঠাবি মানে বড় পাটা আমি জায়গা নেই।
এই একে নাই,
থার্টিন কর।
থার্টিনই তো করলাম আমি তখন।
না,
ফিফটিন।
তাও রং রে।
মুই মার, একটু মুখে মার।
মার মার।
মার।
রাইট।
হুম,
ফিফটিন অল।
কোনটা কোথায় কি করলো? মার মার, হ্যাঁ মার।
মার।
Sixteen fourteen, fifteen.
Sixteen sixteen.
তাহলে আমাদের
না,
ওই করে ওই করে, যা যা যা, কর তুলে দে। ছাড়, সামনে দাঁড়া, সামনে।
মার।
এ
হ্যাঁ হ্যাঁ, ওই করে খেলা।
আমার মশা কামড়ে খেয়ে ফেললো।
ছোট রাখলে এবার পয়েন্ট।
আর মেরেছে কাজে
খিদে লাগে।
চিল্লে খুশি আনন্দ পেতি।
এই জল আনতা দিনা কত। চলো চলো নে যা।
দাঁড়া, জল আসছে। দুপুরবেলায় খেয়েছিলাম যখন নিয়ে এসলাম, সত্যি বিশ্বাস কর, এখানটায় রেখে গেলাম, রাত্রিরে আনতে হবে।
ভাত এক খা, এক খা।
নে, ও খেয়ে নেবে।
চুপচাপ খা।
ঠিক আছে, এটা দেখে নে, নাহলে পরে আবার বলবি না।
কোথায় মেরে কোথায় ছাড়ছিস তুই?
তো দেখি হা কর, জল কই দেখি।
আরে মা,
এবার লবে ধর তো। হাত
এই ভাই, সেই দেখো সবচেয়ে বিখ্যাত প্লেয়ার আমি।
আ
সরি সরি সরি। দেখ কজন দেখছে, একজনও দেখছে না তো, লাইক হয়ে যেতে একটা।
প্রথমে চব্বিশ জোড়া দেখলো, তারপরে নীল কি ব্যাং ব্যাং বকলো। প্রথমে কি বলছে জানিস? কুত্তা মারা গিয়েছে। আরো কি বলছে? কি বললি তখন? তখন কি বললি?
দাঁড়া, নীল সব বলতে পারে, তাহলে লাইভ হবে। দেখ
এ রাজ, তুমি কিটা বললি না? আরে কিটা বললি একদম প্রথমে?
এ দেখো মন্টি, এই আমার পাম্প বলটা দিস.
জন্টি এ রাজ, এ রাজ,
হারিয়ে গেছে ভাই।
হ্যাঁ টাকা দিব আশি টাকা আমার না,
কি একটা বললে রাজ? এ রাজ কি যেন একটা বললি। হ্যাঁ, দয়া করে এই খেলাটা প্লিজ দেখুন, এরকম কেউ খেলতে পারে না। হাসি হাসি কথা হচ্ছে, একটা মরা কুকুর মরে গিয়েছে।
গন্ধ যাচ্ছে তো।
আরে লাইভ দিচ্ছি।
এই সে আকাশে একটা
লাইভটা দেখুন বন্ধুরা,
এই সে মনে হচ্ছে আর গা গরমের জন্য যে লাইভ করছে তারা দেখতে পারেন, তাদের বাড়িতে রোজ গা গরম হবে।
কেমন
গা গরম করার ঠিক তুইও বল না, সেটা আমি বলছেন তোর ভাই, তুই বল এখানে হচ্ছে গা গরম করার বল না।
তোর সঙ্গে দেখ যাবো না, গা গরম করা ঢুকা ঢুকি
কেন ছোট না দিয়ে তুই ওইটা তুলে দিলি?
চলে গেছে।
সালা তোরা ভিডিওর মানুষ।
হ্যাঁ সব বলিস না, লাইভটা দেখাই।
যাস না, যাস না, যাস না। আরে গান করছে, তোকে বলছে, তোকে বলছে, এ তুই এই গানটা করবি। হ্যাঁ
না না লাইভটা দেখুক, লাইক হয়েছে। এই একটা লাইক দিয়েছে, কে দেখেছিস?
আরে রাজা রাজা কি হচ্ছে বলতো, দুজন তিনজন হচ্ছে, একবার তিরিশ জন হয়ে গিয়েছিল, তিরিশ জন হয়েছিল।
চব্বিশ জন হয়ে বলছে, তিরিশ জন,
আমরা অবাক হয়ে গিয়েছি, আমি রাজ রাজ কমেডি শুরু করলো আর ধীরে ধীরে চলে গেল। দয়া করে খেলা দেখুন, দিয়ে মিথ্যে মিথ্যে কাঁদছে। হ্যাঁ
তোর একটা পয়েন্ট লাগে।
সেই হুম ভাবতেছি কখন থেকে।
ছাব্বিশ মিনিট ধরে করছি।
প্রথমে আমি করছিলাম, তারপরে রাজ এলো, রাজ
চাপ
এই ভাই, এই তোর মাথার উপর ফুল যাস না তুই।
করলাম।
বল।
রং বল।
রং করেছি, রং।
ভালো করে সার্ভিস করবি, মিস করলে খেলা বলে।
মার মার, হ্যাঁ মার না।
সামনে দাঁড়াবি, সামনে দাঁড়া। এই বলটা
সে দেখাচ্ছি, দেখা যাচ্ছে।
একটা এই আবার নতুন করে চালু করতো।
আমাদেরকে দাও
ওরা জিন্সের প্যান্টও ভিজে গেল।
আরে এ কি বলছে জানিস? বলছি সেরকম বলছে আস্তে আস্তে মনে করে বলছি এখানে গা গরম।
না রে বলিনি, চলে গেছিল তখন তাই।